দর্শক আসসালামু আলাইকুম। আপনাদের সামনে আমি চার মাথা ও তিন মাথার অটো রাইস মিল সম্পর্কে বলবো। 2025 সালের নিউ আপডেট ভার্সন। যারা বেকার আছেন, কিছু একটা করবেন, অল্প টাকা ইনভেস্ট করে ডেলি 1,500 থেকে 2,000 টাকা ইনকাম করবেন, এরকম মেশিন আপনাদের আমি দেখাবো। তারা অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। মেশিনটা যদি কিনতে চান তাহলে আপনি বুঝতে পারবেন। দর্শক বন্ধুরা, এর আগে তিনটা মাথা মেশিন দেখছেন, আমরা কিন্তু আপডেট করে চারটা মাথা মেশিন নিয়ে আসছি এবং চার মাথার কি কাজ সমস্ত কিছু আপনাদের ডিটেলস আকারে বলবো এবং দেখাবো। দর্শক বন্ধুরা, প্রথমে আমরা যেটা বলি, এটা হলো আমার ধানের এই ট্রেটাও অনেক বড় করা হয়েছে, অনেক আপডেট, অনেক মজবুত ট্রে। এই ট্রেটাতে আপনার 25 থেকে 30 কেজি ধান আসবে একবারে এবং এটাতে ধান দিয়ে দিবেন, ঘন্টায় 8 থেকে 9 মণ ধান বেরোবে। চাউলটা ঝেড়ে ফ্রেশভাবে বের হয়ে চলে আসবে। ঘন্টায় 8 থেকে 9 মণ ধান থেকে আপনি চাউল করতে পারবেন। এবং এই মেশিনটি ঘোড়া মার্কা এবং আমাদের মেশিনটি দেখেন একটু খেয়াল করে। এবং যে মোটরটা ব্যবহার করছি বাসা বাড়ির লাইনে চলবে, বাড়ির যে কারেন্ট, বাড়ির যে লাইন, যে বিদ্যুৎ, ওই লাইনে আপনি চালাতে পারবেন। এক্সট্রা কোনো কারেন্ট বা লাইন নেওয়ার দরকার নেই। এবং এটা বসানোর জন্য কোনো এক্সট্রা কোনো ফাউন্ডেশন করা লাগে না, যেখানে সেখানে আপনি বসিয়ে রাখতে পারবেন। এটা হলো ঘন্টায় 8 থেকে 9 মণ ধানটা দিয়ে দেবেন, অটোমেটিকলি চাউল ঝেড়ে বের হয়ে চলে আসবে। ম্যানুয়াল মেশিনে সাধারণত দুইবার ধান দেওয়া লাগে, এটা আমার একবার দিয়ে দেবেন, একা একাই সমস্ত কাজ হবে, আপনাকে কিচ্ছু করা লাগবে না, একবারে চাউল ফ্রেশ হয়ে বের হয়ে চলে আসবে। তার পাশে আটা আছে 10 ইঞ্চি গ্রাইন্ডার, এই পাশে হলো 10 ইঞ্চি গ্রাইন্ডার, এর মধ্যে পাথর সিস্টেম আছে। আর এই পাশে আছে 8 ইঞ্চি গ্রাইন্ডার। তিন মাথা মেশিনে একটাতে সবকিছু করা লাগে, আর যেহেতু চার মাথা বলে এক একটা আলাদা আলাদা করতে পারবেন। এই 10 ইঞ্চি গ্রাইন্ডারটা আপনি হলুদ মরিচ যত রকম মশলা জাতীয় জিনিস এগুলো আপনি পাউডার করবেন। আর 8 ইঞ্চি গ্রাইন্ডারটা আপনি হলো গম ভুট্টা, তারপরে আপনার যত রকম শুকনো জাতীয় জিনিস চাউল, এগুলো আপনি পাউডার করবেন। দুটো ডাবল সিস্টেম, সব পাথর সিস্টেম, যে কোনো জিনিস আপনি খুব সহজেই পাউডার করতে পারবেন। দর্শক বন্ধুরা, এই মেশিনটি সম্পূর্ণ আপডেট করা হয়েছে, আপনারা দেখলে আপনারা বুঝতে পারছেন সম্পূর্ণ আপডেট একটা মেশিন, চার মাথার মেশিন। তাই যারা সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে মেশিনটা আপনারা ক্রয় করতে পারেন, নিচে যে নাম্বার আছে নাম্বারে ফোন করে আমাদের কাছে অর্ডার করলে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দেবো। ওখান থেকে টাকা দিয়ে মেশিনটা সংগ্রহ করতে পারবেন, অথবা সরাসরি এসে মেশিনটা সংগ্রহ করতে পারেন। আমার ঠিকানা হলো মেহেরপুর ডিজিটাল মেশিনারিজ, মেহেরপুর সরকারের সামনে, থানা জেলা মেহেরপুর, কুষ্টিয়া জেলার পাশে মেহেরপুর জেলা। আর মাঝখানেটা এটা আপনি হলুদও ভাঙানো যায়, মরিচও করা যায়, আবার বাচ্চাদের সুজি করা যাবে, আবার ভিজা চাউল যে পিঠা খাওয়ার জন্য সেটা করতে পারবেন, ভিজা চাউল করা যাবে পিঠা খাওয়ার জন্য। কারণ এর ভেতরে ক্যাশার জালি সিস্টেম নেট, যেরকম নেট দিবেন সেরকম ভাবে বের হয়ে চলে আসবে। পুরো চারটা ফাংশন রাইস মিলের সমস্ত কাজ আপনি এই মেশিনগুলোতে আপনি করতে পারবেন। জাস্ট আমার একটা মেশিন নিলেই সব সমস্যা আপনার সমাধান। আর মেশিন নেওয়ার অবশ্যই আগে এই মেশিন আবার ছোটো সাইজের মেশিন আছে, তো এগুলো একটু দেখে নেবেন। অনেকগুলো আছে যা দাম কম দিচ্ছে, কম টাকায় বিক্রি করছে অনেকটাই। ঘন্টায় 4 মণ ধান ভাঙবে, আমাদের এখানে ঘন্টায় কিন্তু 8 থেকে 9 মণ ধান ভাঙবে। এটা অবশ্যই আপনারা দেখে নেবেন। ট্রে টেগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন বড় মানের অনেক হাই কোয়ালিটি। আর ছোট মেশিনগুলো ট্রেগুলো ছোট থাকবে, সেগুলো আপনারা দেখলেও বুঝতে পারবেন।
দর্শক বন্ধুরা, এটা আমার দাম নিচ্ছে আমরা 1 লক্ষ টাকা দাম ছিল চার মাথাটার, 5,000 টাকা ডিসকাউন্ট দিয়ে 95,000 টাকা দাম নিচ্ছি। আর এই পাশে আমাদের কাছে আছে হলো তিন মাথার অটো রাইস মিল। এই যে তিন মাথার, এটা সমস্ত আমি যা যা এতক্ষণ বললাম সব কাজ একই হবে। গ্রাইন্ডারটা শুধু একটা আছে, ওখানে ডাবল ছিল, একটাতে সবকিছু করতে হবে। এটা 8 ইঞ্চির জায়গায় ইচ্ছা করলে আপনি 10 ইঞ্চিও নিতে পারেন গ্রাইন্ডারটা চেঞ্জ করে। এটা আমরা 75,000 টাকা রেট ছিল, এটা বর্তমান হলো 70,000 টাকা রেট, 5,000 টাকা ডিসকাউন্ট দেওয়া আছে। এটা দুইটা কালার আছে, একটা কালার আছে আর এটা ব্লু কালার আছে, ব্লু কালার আর লাল কালার। তাই যেটা ইচ্ছা আপনি সেটাই নিতে পারেন। তিন মাথার অটো রাইস মিল আমাদের কাছে আছে, চার মাথার আছে। এটা 8 ইঞ্চি গ্রাইন্ডার বদলে 10 ইঞ্চি গ্রাইন্ডারও আপনি নিতে পারেন। তাই যারা নিতে চান এখনই আমাদের সাথে যোগাযোগ করুন।